সকালবেলা টুকিটাকি বাজার করে আনলাম, আর মেয়ের জন্য এই খাবারটা আনলাম, দেখে পছন্দ হলো, আমি নিয়ে যাই।
অনেক দিন আগে একবার খেয়েছিলাম।
আমি বাইরে গেলেই মোট মোট কথা কিছু না কিছু আনার,
ওইটা কেক, তুমি বলছিলে কেক, ওইটা কেক, আর এইটা হচ্ছে প্যাটিস।
এই দু রকম ওর জন্য এনেছি।
কই দেখি ওইটা ঘোরাও দেখি কেমন। ওয়াও, কি সুন্দর দেখতে। এটা খাইনি, এটা আগে খেয়েছিলাম একদম অনেক দিন আগে। পুরো ক্রিম ভর্তি, ক্রিম প্যাটিস ওটা। আর এটা ক্রিম পাউরুটি, এটা শসা, বিস্কুট।
ডিম, রুটি, শসা, শুকনো লঙ্কা, মিট মশলা, একটা বিস্কুট নিলাম, দু কেজি আলু নিলাম। চাল শেষ হয়ে গেছে বাড়ি, চাল আনলাম পাঁচ কেজি।
এখন মা আর কৌশিক বেরিয়েছিল।
এইগুলো সব আনলাম।
কাকে দিয়েছিল তরকারি?
হ্যাঁ, তাকে বেগুন তরকারি নিয়ে গেছে।
এ রাজ, তোর চান হয়ে গেছে রাজ? কেন এত সকালে, কেন এত সকালে চান করলি কেন? হ্যাঁ,
ওই যদি খেলা করছে মাছ,
আসল কথাটা বলো যে তুমি কাদা মেখেছিলে তাই চান করেছো।
এই না, তুই পান্তা খাবি? বেগুন তরকারি দে,
অনেক মাছ।
না, আমি এই সবই খাবো।
কি কি মাছ ধরেছি বলবো বন্ধুরা?
ভাত খাবি না?
কি কি মাছ ধরেছি বলবো বন্ধুরা?
হুম,
পাখাল মাছ, শিঙি মাছ, কই মাছ, বাড়ি মাগুর মাছ, ট্যাংরা মাছ, শিঙি মাছ, এসব মাছ ধরেছি।
কই মাছ কই?
শোল মাছ
ও সব মাছ ধরে মা? হ্যাঁ, এতগুলো মাছ ধরে?
এখনো ভাগ টাগ করবে, আমি নেইনি।
এই কেকটা কি সুন্দর,
তিরিশ টাকা নে।
Heavy.
তুই তো বেরোলি সব দেখ,
কি? Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। না, নতুন একটি ভিডিও অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। আজকে হচ্ছে কি বার? আজকে হচ্ছে রবিবার, হ্যাপি সানডে। আর এখন বাজে কটা জানো? তিনটে ছত্রিশ। সকাল থেকে ভিডিও শুরু করিনি, এখন ভিডিও শুরু করলাম। জানি না রাতটুকুর মধ্যে কতটুকু ভিডিও হবে, জানি না, পনেরো কুড়ি মিনিট, কুড়ি মিনিট তো ভিডিও আর দেয়াই হয় না। বারো মিনিট, পনেরো মিনিট, সতেরো মিনিট, তার বেশি আর যাচ্ছেই না। আগে কুড়ি, পঁচিশ, তিরিশ মিনিটে ভিডিও দিতাম, আর এখন সেটা হয়ই না। সকাল থেকে ভিডিও শুরু করলে সেটা হয়। সকাল থেকে ঘুম থেকে উঠে তারপরে মা বাজারে গেল, ওইটুকু বোধহয় তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো বাজারে গিয়ে তারপরে এসে রান্না বান্না করলো। আজকে আমি আর রান্না বান্না করিনি। মা যেদিন বাড়ি না থাকে সেদিন তো আমিই রান্না বান্না করি, আর মা যেদিন বাড়ির বা মা আজকে যেহেতু বাড়ির দিন, বাড়ি আছে ছুটির দিন, তা আজকে সব মা রান্না বান্না করেছে। আর আমি ওইদিকে শুয়ে শুয়ে টিভি দেখছিলাম। তো টিভি দেখছিলাম, তারপর ভিডিও এডিট করলাম, ভিডিও আপলোড করলাম। এখন সবেমাত্র স্নান করে আসলাম। আর মা ওইদিকে ভাত বেড়েছে, তো খাবো। তো তোমাদেরকে দেখাই আজকে কি রান্নাবান্না হয়েছে। তো চলো, এখন বাজে তিনটে সাঁইত্রিশ, এখন খাবো, বুঝতে পারছো? দুপুরের খাওয়া কেন বলো তো দেরি, আসলে বারোটার দিকে না পান্তা ভাত খেয়েছিলাম, কালকে সে বেগুন তরকারি রান্না করেছিলাম, সেই সব ছিল, তো সেই সব দিয়ে খেয়েছিলাম বলে অতটাও খিদে নেই, ওই জন্য এখন খুব একটা খিদে পাচ্ছে না, তাই জন্যই আর কি এতটা খেতে দেরি, বুঝেছো?
কারেন্ট চলে গেল।
অন্ধকার।
কারেন্ট চলে গেল।
ভাত বেড়েছ?
হ্যাঁ, ভাত বেড়েছি।
সানডে স্পেশাল কি মেনু?
আজকে আমি বাজারে গেলাম, গিয়ে খাসির মাংস নিয়ে আসলাম সাতশো।
হুম,
খাসির মাংস নিয়ে আসলাম সাতশো, সেইটা আলু দিয়ে করেছি,
আলু দিয়ে মাটন
আলু দিয়ে আর বাঁধাকপি টমেটো আলু দিয়ে চচ্চড়ি করেছি আজকে রবিবারে।
কষা কষা করে করেছো তো?
একদম কষা কষা ঘন হয়ে গেছে আজকে, রে কষা কষা হয়ে গেছে, পাতলা ছিল
মাকে বলেছিলাম একটু মানে তেল মশলা কষিয়ে কষিয়ে করতে।
আজকে, ঘন করে করেছি, পাতলা হয়নি আজকে একদম।
তো যাই হোক, কারেন্ট নেই এখন, কি করা যাবে, অন্ধকারে বসে ভাত খেতে হবে। তো চলো সানডে স্পেশাল মেনু মাটন কষা আর ভাত, দারুণ মেনু তাই তো?
হুম, তার সঙ্গে বাঁধাকপি চচ্চড়িটাও সেই।
হুম, চলো খেয়ে নিই, পরে আসছি আবার।
দশটা করিস নাকি?
গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। এখন বাজে সাতটা পনেরো,
আমাদের নেট দেখ, আমাদের নেট আছে। কেন আমাদের নেট আছে?
সাতটা পনেরো বাজে এখন। চা খাবো, ঘুমাইনি, এমনি শুয়েছিলাম, ভাতই খেলাম তো চারটের সময় ভাত খেয়েছি। আর এখন বাজে হচ্ছে সাতটা পনেরো। এই অনেকটা সময় পরেই তোমাদের সামনে, হ্যাঁ অনেকটা সময় পরে আসলাম তোমাদের সামনে।
হ্যাঁ, আমরা অনেক লেট করে ভাত খেয়েছি আজকে রে, তবুই চা খাচ্ছি।
হুম, তো চা খেয়ে নিয়েছো তো একবার।
যেমন লেট করে ভাত খেয়েছি তেমন লেট করে হ্যাঁ খাবো আর একবার।
আমার লিকা চা কই?
এই তো হচ্ছে আবার। ওটা কাকা খেয়ে নেছে।
আর লিকা চা করছো না দুধ চা?
ঠিক আছে।
এইবার আবার দুধ চা হবে,
হ্যাঁ, তো দুধ চা খাওয়াবো,
দীপু বাড়ি আসলে তাই।
তুই খাস দুধ চা।
কোথাতে বাড়ি আসলে?
দীপু যাবে নাকি
কাকা ব্যাগ আনতে। হ্যাঁ,
যাই এই একশো টাকাটা আলাদা ছিল।
কি করতে?
ব্যাগ আনতে।
ব্যাগ আনতে? স্কুল পড়া হচ্ছে না, কি অবস্থা, উদম হয়ে বেড়াচ্ছে।
অন্য ব্যাগ নেওয়া বাবা।
ঠিক আছে।
হুম।
বলছি কালকে যদি স্কুল ছুটি হয়, হ্যান হয় ত্যান হয়, একদম একটা দিন বন্ধ করে ফেলে।
ওই কি এই দেখো, স্বামী নাম করতে কোনো কথা শুনবো না।
হ্যালো বন্ধুরা, তো রেডি হয়ে গেছি। গেছিলাম হচ্ছে বাজারে, তো বাজার থেকে ঘুরে চলে এসেছি। মায়ের জন্য একটা নাইটি আনতে গেছিলাম, তো তুমি বলেছো লাল রঙের নিয়ে আসতে, আরও অনেক কালার ছিল।
লালটা কি লাল? না, লালটা হেভি লাল, লালের কালারটা
তো মায়ের জন্য নাইটি কিনে এনেছি, তোমাকে তোমাদের দেখাই। আরও অনেক কালার ছিল, তুতে, খয়েরি,
আমার লালটাই প্রিয়,
এই হচ্ছে লাল, এই দেখো লাল নাইটি, আর প্রিন্টটাও সুন্দর বলো মা।
লালটাই। হুম,
এই হচ্ছে নাইটি। আর ওই দোকানে এই শাড়িটা ঝুল ছিল, অন্য কালার ঝুল ছিল, গোলাপি কালার, তো আমি এই লাল রঙেরটা নিয়ে এসেছি।
বড় কেন দিদি? বড় কেন দিদি?
দেখো পাড়টা হচ্ছে নীল রং, পাড়টা নীল বেগুনি টাইপের পাড়টা, আর হচ্ছে লাল।
আমি বড়টা
এই শাড়িটা নিয়ে এসেছি, কেমন হয়েছে জানিও, ঠিক আছে? আমার খুব পছন্দ হয়েছে শাড়িটা।
আর মাল কাটতে দেয়নি, মেশিন ঢুকে। আরে দু তিনটে জিনিস এসে রাজের একটা ব্যাগ এসে।
ও ও রাজের বাবা রাজের ব্যাগ কিনে এনেছে, ওই যে দেখা রাজ তোর ব্যাগ, রাজের ব্যাগ কিনে এনেছে বাবা।
সেটা
তাতে স্কুল যাবে কিনা জিজ্ঞেস কর।
স্কুল যাবে তো কাল থেকে?
হুম,
কালকে তো স্কুল যেতে হবে, পড়তে যেতে হবে।
পেছনেও চেন আছে, এটা রেনকোট আছে, বার করে দেবো।
ভালো হয়েছে। না আর করতে হবে না। আর এই যে ক্লিপ কিনে আনলাম, কই?
এটা আমি প্রথমবারই নিয়ে যাবো স্কুলে, নিয়ে যাবো প্রথমবারই বলি।
মাসি, হ্যাঁ মাসি বাড়ি আবার যেতে হবে সতেরো তারিখে, তখন নিয়ে যেতে হবে জামা কাপড়।
কেন?
এই দেখো এই ক্লিপগুলো নিয়েছি, কি কিউট তাই না ক্লিপটা?
ও মাসির বাড়ি যায় প্রীতি বলে জামা কাপড় নিয়ে যাবে কৌশিদার মতন।
হ্যাঁ, অসুবিধা নেই।
হেভি সুন্দর, দেখো কি সুন্দর লাগছে।
আর সবাই স্কুল ব্যাগ নিয়ে যায়।
ও ওই দোকানে একটা ব্যাগ আনবানি, জামা কাপড় টাপড় নিয়ে যাবে, ছোট
আর এই হচ্ছে কি পাশ ক্লিপ।
এই দুটো জিনিস কিনে শেষ নেই।
এরকম ব্যাগ নেই,
হ্যাঁ এ কোনো দিন পাওয়া যায় না, এ ক্লিপ আর সেফটি
টাইপের, ডিম টাইপের।
আমি ব্যাগ নেই, আমি নিয়ে যাবো এরকম ব্যাগ।
পিন কোনো দিন স্থায়ী থাকবেই না, হারিয়ে যাবেই। আর এই হচ্ছে কামড়ি।
কোথায় কেনা হয় বলতো?
তো এই যা ছোট্টখাট্ট শপিং, শাড়িটা কেমন হয়েছে জানিও সবাই। আমি ভাবছিলাম জানো তো বন্ধুরা অন্য একটা শাড়ি নেব, কিন্তু কি কি আর করা যাবে, আমার মার লালই পছন্দ, লালই
না বাড়ি যাবে না, এটা
সুন্দর একটা
পছন্দ।
লালের সঙ্গে এই পাটটা কত সুন্দর লাগছে।
শোকেস দেখলাম ঢালি পাড়া।
চাটা করে নে না।
ধরো খোলো তো দেখি শাড়িটা খোলো,
বাবা দুটো ব্যাগ, ওই ব্যাগটা নিয়ে গেলে যে আমরা যেতে পারি।
লাইট জ্বালাও তো। কই দেখি ব্লাউজ পিস আছে কি না, থাকবে তো অবশ্যই।
হচ্ছে ওই দাঁড়া নিচ থেকে কোমরে
হুম,
মতো লাগছে, তাই
তাই তো।
হচ্ছে নাকি
কই দেখি খোলো, পুরো খোলো, পুরো খুলে ফেলো।
অবশ্যই আছে এত বড় শাড়ি।
কালোটা
হ্যাঁ সে ছোট্টা ওটা দিচ্ছি।
ওটাও ভালো লাগে, ওটাও ভালো।
কোনটা? হ্যালো বন্ধুরা, এখন বাজে কটা জানো? এগারোটা চোদ্দো। আর এখন আমরা খাওয়া দাওয়া করতে চলে এসেছি, তাই তো?
হ্যাঁ
হুম মনা খাওয়া দাওয়া করতে বসেছে মনা? তাই কালকের থেকে স্কুল যাওয়া তো? কই
স্কুল পড়া সব।
চলো খাওয়া দাওয়া করে নিই। আমার গালটা একটু পিঙ্কি পিঙ্কি লাগছে না, একটু ব্লাশার দিয়েছিলাম তাই, ঠিক আছে। গতকাল রাতে কিন্তু ভিডিওটা শেষ করা হয়নি, পরের দিন সকাল থেকে আবার ভিডিওটা শুরু করে দিলাম। দুদিনের ভিডিও তোমরা একদিনে পাবে। তো সকালবেলা এখন ব্রেকফাস্ট করব, তার জন্য লুচি কিনে আনা হয়েছে, লুচি আর তরকারি। বাইরের লুচি তো খাওয়াই হয় না, যখনই ইচ্ছা হয় বাড়িতেই বানিয়ে নেওয়া হয়। আটার লুচি, ময়দার লুচি আমরা আর খাই না। তো আজকে একটু ইচ্ছা হলো তাই আর কি। ফ্রিজ থেকে মাছটা বার করে দাও তো, রান্না করব। কি কি মাছ রয়েছে গো?
কাতলা আর বাটা,
বার করে দাও, কাতলা মাছ রান্না করব। কি সবজি আছে মা?
শুধু বেগুন।
এ মা, আগের দিনও বেগুন খেলাম, আজকেও বেগুন খাবো?
ওই বিট্টুর কাছে দে ফুলকপি আনতে,
তাহলে বিট্টুর ডাকি ফুলকপি আনতে দে।
বিট্টু বাড়ি। এই খেয়েছিস তো, হাট।
তাহলে ফুলকপি দিয়ে মাছের ঝোল করব। আর এই যে ভাত বসিয়ে দিয়েছে, ভাত বসিয়ে দেওয়া হয়েছে। মাছে বড় ক পিস মাছ আছে আর নেই?
চার পিস তো না,
আর তুমি কি করবা? চিংড়ি মাছ?
তো চিংড়ি মাছ ঝাল করবো, ঝাল করবো।
হুম। তো আমাদের কাজের দিদি পাঁচ দিন আসবে না, ওই জন্য আমাদের এই ঘর কাজ বাজ সব করতে হবে বলো। ওই যে চিংড়ি মাছও বার করেছে, আমি করবো কাতলা মাছটা, মা করবে চিংড়ি মাছটা। তো এই যে বিট্টু চলে এসেছে।
আর ফ্রিজে তরকারি আছে, বাঁধাকপি, বাঁধাকপি।
কিসের তরকারি? ও বিট্টু চলে এসেছে। ফুলকপি নিয়ে আয়, ফুলকপি মাছ দিয়ে ঝোল করবো, ভালো লাগে সুন্দর ওই বাসি ফুলকপি, একদম সাদা সাদা ফুলকপি।
টাটকা।
হুম।
ওই আলমির দোকানের সামনে যে যে দোকানটা, ওই দোকানটা ভালো।
তো এই যে বিট্টু ফুলকপি নিয়ে চলে এসেছে। তো এখন আমি এটা কাটবো। তো এই ফুলকপিটা দেখো কেমন হলুদ রং,
সাদা আর নেই, সব হলুদ হয়ে গেছে।
হলুদ, তবে টাটকা দেখে বোঝা যাচ্ছে।
কি সাদা দেখাচ্ছে?
হুম, না হলুদই দেখাচ্ছে, তবে টাটকা এগুলো, এরকম এরকম কালার।
সাদা দেখাচ্ছে। টাটকা উল্টা করে।
ও মা, দুটোই করবো তো। বসলাম ফুলকপি কাটতে, ভাল লাগছে না শরীরটা না। তো বন্ধুরা, দুদিন আমি ভিডিও দিইনি, দুদিন পরে আজকে ভিডিও দিচ্ছি, আর অনেকটা বড় ভিডিও দিচ্ছি আজকে। আর আমি যখন দুদিন ভিডিও দিইনি তোমরা অনেকেই রাগ করো, ভিডিও বন্ধ করলেই তোমরা অনেক রেগে রেগে কমেন্ট করো যে বনু তুমি কেন ভিডিও দিচ্ছ না, তোমার ভিডিও না দেখতে পেলে ভালো লাগে না, মনটাই খারাপ হয়ে গেল, তোমার সঙ্গে কথা বলবো না, যাও তোমার ভিডিও আর দেখবো না, তুমি রেগুলার ভিডিও কেন দাও না। তো যাই হোক, এই কদিন একটু গন্ডগোল হয়ে যাচ্ছে। আমি রেগুলারিটি মেনটেন করার চেষ্টা করছি, বিশ্বাস করো, কিন্তু হয়ে উঠছে না, কেন আমি জানি না। আমি কি চাই না বলো ভিডিও দিতে? আমি তো চাই ভিডিও দিতে, কিন্তু মাঝে মাঝে কি দেখি আট ন মিনিটের ভিডিও, এবার ওইটুকু ভিডিও ছাড়তেও কেমন যেন লাগে, ওই জন্য একদিন মিস করে পরের দিন ছাড়ি। আর গতকাল আমি ভিডিও ছাড়তে পারিনি, একটা প্রমোশনের ভিডিও ছিল, ওইটা ছাড়ার কথা ছিল, তার জন্য আমি আর ব্লগটা ছাড়তে পারিনি। তো যাই হোক, এইসব নানান কারণের জন্যই তোমরা রাগ করো, আমি বুঝি তোমরা আমাকে ভালোবাসো, আমাদের ভিডিও দেখতে চাও, তাই জন্যই রাগ করো। তো যাই হোক, আর রাগ করো না, আমি এবার থেকে রোজ ভিডিও দেবো, তোমাদের কথা দিলাম। তো দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি ফুলকপিটা কেটে নিলাম। এরপরে এখনও আলু কাটবো, পেঁয়াজ কাটবো, এগুলো কাটবো। তো একটা কাজ হয়েছে কি, মা ওইদিকে ঘরবালিগুলো গোছাচ্ছে আর আমি সবজি কাটছি আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। তো সবজি কাটতে গিয়ে লাস্ট সবজিটা যখন কাটতে যাবো আলুটা আমার গেছে হাতটা কেটে। তো বন্ধুরা এই দেখো সবজিগুলো সব আমি কুটলাম, কোটার লাস্টে এই যে
হাত কেটে ফেলেছে একদম আঙুলের মাথা অনেকটাই।
অনেকটা কেটে গেছে, মানে সব বলো তুমি সব কাটা হয়ে গেছে।
হ্যাঁ, পেঁয়াজ টেয়াজ সব কাটা হয়ে গেছে।
লাস্টে একটা আলু কাটছিলাম, সেই ফালিটা দিতে গিয়েই অনেকটা কেটে গেছে। তো যাই হোক কলগেট লাগিয়ে রেখেছি, ওই জন্য মা ধুয়ে দিল, এই যে ফুলকপি আলুটা ধুয়ে দিল, মাছটাও ধুয়ে দিল। একটু নুন হলুদটা মাখিয়ে দাও, তা দিলেই আমি রান্না করে নেবো, সমস্যা হবে না। তো এই যে নুন হলুদটা মাখিয়ে দিল। চার পিস মাছ, বেশি নেই, শেষ হয়ে গেছে সব মাছ। বলো
হুম হুম।
আর একটু দাও। হুম থাক। মাছ, কাতলা মাছ দিয়ে ফুলকপি হেভি লাগে। আর এই যে কড়াটা জ্বালিয়ে দিয়েছে, এখানে গরম হচ্ছে,
দেখ কি কীর্তি করতে লেগে এরা,
জ্বালাতন করছে।
কিসের জন্য এরকমটা করছে? খেয়েছিস তো তাহলে
যা না বাবা, যা খেয়েছিস তো, এখানে কেন জ্বালাচ্ছিস? ও বাইরের দিকে গিয়ে খেলা কর।
বড়টা না খেলেও ছোট্ট।
এই যে মাছ ভাজা বসিয়ে দিলাম, আর এখানে ভাত ফুটছে, ভাতটা এবার উপর দেওয়া হবে। সব নরম করো না বেশি।
দেখদিন আমি বুঝতে পারি না, দেখদিন
কি এই বিট্টুকে দিয়ে আবার সিম আনালো। এই দেখো সিম খেয়ে খেয়ে আর হচ্ছে না তোমার এই বছর। কি খাচ্ছ, কি পরিমাণে খাচ্ছ এ?
না, বিশাল পরিমাণ খাচ্ছি, আমার বিশাল ভালো লাগে।
মানে সারা একজন কমেন্টই করেছে, বলছে তোমরা কি শুধু সিম চচ্চড়ি খাও?
আমার সিম চচ্চড়ি হেভি লাগে, দানাওয়ালা সিম বিশাল ভালো লাগে।
আমি না বন্ধুরা, এই যে নি খাই সিম চচ্চড়ি, দানাওয়ালা সিম চচ্চড়ি সারাক্ষণ খাচ্ছে। এই যে দানা ভর্তি দেশি সিম চচ্চড়ি করবে, পাগল হয়ে গেছে সিম করে এবছর।
এখনো কাল রান্না করছি বলে আবার কাল রান্না করবো।
মাছ ভাজা হচ্ছে এখানে।
সেই রাত্রি।
তো হ্যালো বন্ধুরা, আমার তো স্নান হয়ে গেছে, আমি সকালেই স্নান করেছি, আর আমার মার এখনও স্নান করা হয়নি। তো আমি রান্নাটা কমপ্লিট করলাম, রান্নাটা তোমাদের দেখাবো ফাইনাল লুক। আর এবার আমি খেতে বসবো। আমার মার এখনও খেতে বসার অনেক দেরি, আমার মা টুকটাক ঘর বাড়িগুলো গোছাবে, আর আমার প্রচণ্ড পা যন্ত্রণা হচ্ছে, আমি খেয়ে দিয়ে ওষুধ খাবো। তো আর আমার মার খাওয়া দাওয়ার এখন অনেক দেরি আছে, স্নান টান করবে এখনও প্রচুর দেরি।
হ্যাঁ, আমার দেরি এখন অনেক।
তো আমি আমি খেয়ে নিই, তোমাদের রান্নাগুলো দেখ। তো লাস্টে একটা রান্না মা এখন করছে, চিংড়ি মাছের ঝাল। তো এই রান্নাটা খুব ভালো লাগে খেতে, বলো?
হুম, চিংড়ি মাছ কষা একদম কষে ঝাল করবো।
লঙ্কার গুঁড়ো দেওয়া তো
হ্যাঁ,
হেভি গন্ধ বেরোচ্ছে। আর ওইদিকে আমার সিম চচ্চড়িও কমপ্লিট হয়ে গেছে, পোড়া পোড়া সিম চচ্চড়ি।
এখন তো পোড়া পোড়াই।
হ্যাঁ, ওটা একদম পোড়া পোড়া করেই করতে হয়, তাহলে টেস্ট লাগে। আর এই হচ্ছে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। তিনটে রান্নাই কমপ্লিট। তো এই যে আমি ভাতও বেড়ে নিয়েছি, এবার খেতে বসবো। আর এই দেখো হাতে টেপ মেরেছি, নইলে খাবো কি করে বলো, এইভাবে তো খেতে পারো না, হাতে টেপ মেরেছে ওই জন্য। এই সিম চচ্চড়িটা এখন এইভাবে করতে হয়, নিচে একটু পোড়া পোড়া লাগবে, তাহলে টেস্টটা বেরোবে আসল, বুঝলে। তো তারপর আমি দুপুরে খাওয়া দাওয়া শেষ করে ঘরে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর আমার মাও তারপরে আমার মায়ের কাজগুলো শেষ করে স্নান করে, আমার মা পরে খেয়েছিল, পরে খেয়ে আমার মাও ঘুমিয়ে পড়েছিল। তারপরে আর তোমাদের সামনে আসাই হয়নি, একেবারে অনেকটা সময় পরে এখন আসলাম চায়ের আসরে। তো এখন আমরা সবাই মিলে চা খাবো। এখন ঘড়িতে কটা বাজে ঠিক খেয়াল নেই, তবে ওই সন্ধে হয়ে পার হয়ে গেছে, একটু দেরি করেই চা খাচ্ছি আজকে। তো এই যে বিট্টু আছে, কাকি আছে। বিট্টু চা খায় না, লিকার চা বলে। আগে যখন দুধ চা হতো তখন দুধ চা খেত, আর এখন মাঝে মাঝে যখন দুধ চা হয় তখন খায়, এমনি তাও মাঝে মাঝে দুধ চা হলেও খেতে চায় না। তো যাই হোক, চা অতটাও পছন্দ করে না। তো যাই হোক, আমরা এখন সবাই মিলে চা খাবো। চা, বিস্কুট, মুড়ি, চিড়ে ভাজা, গোল হয়ে বসে আমরা এখন সন্ধেবেলা চা খাবো। এই মুহূর্তটা খুব ভালো লাগে, সবাই একসঙ্গে বসে চা খাওয়ার মজাই আলাদা। বাড়িতে বসে চা খাওয়ার মজা আলাদা, আবার কোথাও ঘুরতে গেলে বাইরে দাঁড়িয়ে গল্প করতে করতে রাস্তার ধারে মাটির ভাঁড়ে চা খাওয়ার মজাটাও কিন্তু একদম অন্যরকম, কি বলো? আমার কিন্তু বেশ ভালো লাগে। কোথাও ঘুরতে গেলে সববার ফার্স্টে আমি আগে চা খাবো, আর তখন অবশ্যই দুধ চা খাই। বাড়িতে লিকার চা খেলেও বাইরে কিন্তু আমি দুধ চাই খাই। তবে মাঝে মাঝে লিকার চাও খেয়ে ফেলি, মাঝে মাঝে যখন দুধ চা খেতে ইচ্ছা করে না সেই সময়। তো যাই হোক, বাইরে কিন্তু চা খেতে আমার দারুণ লাগে। চা জিনিসটা আমি খুব ভালোবাসি, দুধ চা বেশি ভালোবাসি, কিন্তু প্রবলেমের কারণে দুধ চা খাওয়া হয় না, তবে লিকার চাটা রোজ খাবোই আমি, তো ঠিক আছে। তো চলো আমরা এখন চায়ের আড্ডা দিই সবাই গোল হয়ে বসে। তোমাদের রিয়েল ভয়েসটা শেয়ার করতে পারলাম না, আসলে তখন ঘুম থেকে উঠে মুড ভালো ছিল না, তাই চুপ করে বসেছিলাম।
চলো।
হ্যালো বন্ধুরা, তো গুড ইভিনিং সবাইকে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে সন্ধেবেলা চাটা সব খাওয়া হয়ে গেছে। চাটা খাওয়া হয়ে গিয়ে তারপরে রেডি হয়ে গেছিলাম, রেডি হয়ে বেরিয়েছিলাম। আসলে এই শাড়িটা আগের দিন কিনেছিলাম, তো ওই শাড়িটা ফেরত দিতে গেছিলাম, কারণ এই রঙের শাড়ি, এই রঙের না, তবে একটু হালকা একটু ডিপ এরকম আরও দুটো আছে, তবে তা তাদের পাড়গুলো আলাদা, এটার পাড় আলাদা। তো যাই হোক, ফেরত দিতে গেছিলাম, তো ওখানে গিয়ে সব থেকে বেশি এইটাই ভালো লাগছে। আমি যে থাকবে একই কালার আছে, এই পাড়টা তো সুন্দর, এই পাড়টা দেখেই আমার সব থেকে বেশি ভালো লাগছে, তাই জন্য আবার এইটা নিয়েই চলে এসেছি।
যাওয়া বেকার হয়ে গেল, আর আমার না চাইতে খাওয়া হয়ে গেল।
পুরো ভাও যাওয়া হলো।
সত্যি আমার মন কিছু খেতে ইচ্ছে হচ্ছিল, চাইতেই যে পাওয়া এইটা বিশাল।
এই আগের দিন টুকটুকির বাবা এনেছিল বল।
হ্যাঁ, না চাইতে। এই বাবা, গরম গরম বেগুনি, বেগুনি তো সেই চেহারা।
ছ টাকা পিস, হাফ হাফ করে খাবে শানিনি।
তোমার আলুর চপ কেন ফুলুরি।
বন্ধুরা, তোমরা যারা এত সময় ধরে আমাদের ভিডিওটা দেখলে তাদের জন্য আমার অনেক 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 ভালোবাসা। পরপর দুদিন ভিডিও দিতে পারিনি, সেই দুদিনের ভিডিও কিন্তু আজকে আমি একটা ভিডিওর মধ্যে দিয়ে দিয়েছি। কি এবার খুশি তো তোমরা? তো বন্ধুরা, আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দেবে। আর যাওয়ার আগে অবশ্যই একটা লাইক করে যাবে, সাবস্ক্রাইব করবে যারা এখনও সাবস্ক্রাইব করোনি। দেখা হবে পরের একটা সুন্দর ভিডিওতে তোমাদের সঙ্গে। Tata, bye bye.